এই রাকিব ভাই, আপনার সামনে এটা কি দেখা যাইতেছে ভাই?
ভাই এটা হলো আজব মিয়াকো ব্র্যান্ডের হ্যান্ড ড্রায়ার মেশিন।
আমি তো ভাবছি সাদা কচ্ছপ ভাই।
না না, এটা হলো হ্যান্ড ড্রায়ার মেশিন। এটা এখানে দেওয়ালে ফিট করা থাকবে ওয়াশরুমের যে কোনো জায়গায়।
হুম হুম
এটা আপনার হাত নিচে দিবেন, লাইন দেওয়া থাকবে, হাত নিচে দিবেন, অটোমেটিক এটা অন হয়ে আপনার হাত শুকিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে তোয়ালা বা টিস্যু লাগবে না আর হাত মোছার জন্য,
রোবট মেশিন। আবার হাত তয়লার টিস্যুর কোনো কাজ নাই, আবার হাত ছড়াই দিবেন, আপনার হাত এটা অটোমেটিক অফ হয়ে যাবে। এটা হলো আপনার কোনো সুইচ নাই, অটোমেটিক হ্যান্ড সেন্সরের মাধ্যমে এটা চলবে।
অটোমেটিক হবে।
এখানে দিবেন চালু হবে, দিবেন আপনার অফ হয়ে যাবে।
আচ্ছা,
এটা হলো হাত শুকানোর মেশিন, মাত্র 1800 ওয়াটের হবে।
হাত শুকানোর মেশিন।
এটার ভিতরে 1 বছরের গ্যারান্টি আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এটার ভিতরে যে গরম বাতাসটা, এই বাতাসটার কারণে আপনার হাতে যত জীবাণু আছে এগুলা কিন্তু আপনার মরে যাবে, এবং যত ব্যাকটেরিয়া আছে এগুলো কিন্তু মরে যাবে।
হুম।
এইটা আপনার খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, মিয়াকো ব্র্যান্ডের, মালয়েশিয়ান একটা ব্র্যান্ড। এটা আপনার সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে থাকবো, একবারে ধামাকা অফারে থাকবে মাত্র 3850 টাকা। যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, আমরা ডেলিভারি করে দিব। এবং কি যারা আপনার দোকানে এসে নেবেন, আমাদের শপের ঠিকানা হলো 10 Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।